হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আমার চ্যানেলে। আজ আমরা একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয় নিয়ে কথা বলবো, কাশ্মীরের বর্তমান পরিস্থিতি। কাশ্মীর, যাকে বলা হয় পৃথিবীর স্বর্গ, সেখানে বর্তমানে কি কি সমস্যা চলছে তা নিয়ে একটি বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার মতামত কমেন্টে জানান। চলুন শুরু করা যাক। কাশ্মীর ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমে অবস্থিত একটি অপূর্ব সুন্দর অঞ্চল। এটি তার প্রাকৃতিক সৌন্দর্য, ঢাল, লেক, পাহাড় এবং সমৃদ্ধ সংস্কৃতির জন্য বিখ্যাত। কিন্তু দুর্ভাগ্যবশত কাশ্মীর দীর্ঘদিন ধরে ভারত, পাকিস্তান এবং স্থানীয় বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে একটি ভূ রাজনৈতিক বিদ্রোহী কেন্দ্রবিন্দু। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের বিভাজনের পর থেকে এই অঞ্চলটি নিয়ে উত্তেজনা চলছে। বর্তমানে কাশ্মীর তিনটি দেশের নিয়ন্ত্রণে বিভক্ত: ভারত, জম্মু ও কাশ্মীর এবং লাদাখ, পাকিস্তান, আজাদ কাশ্মীর এবং গিলগিট বালতিস্তান এবং চীন, আকসাই চীন। কাশ্মীর সন্ত্রাসবাদ একটি বড় সমস্যা। সাম্প্রতিক সময়ে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে পহেলগামে পর্যটকদের উপর হামলার মতো ঘটনা ঘটেছে। এই ধরনের হামলা শুধু নিরাপত্তার হুমকি নয়, বরং কাশ্মীরের পর্যটক শিল্পকে ক্ষতিগ্রস্ত করেছে। স্থানীয়রা পর্যটনের উপর নির্ভরশীল, তাই এই হামলাগুলো তাদের জীবিকার উপর প্রভাব ফেলছে। নিরাপত্তা বাহিনী নিয়মিত তল্লাশি অভিযান চালালেও এই সমস্যার স্থানীয় সমাধান। উনিশ সালে ভারত সরকার জম্মু ও কাশ্মীরের বিশেষ মর্যাদা অনুচ্ছেদ তিনশো সত্তর বাতিল করে এবং এটিকে দুইটি কেন্দ্র প্রসারিত অঞ্চলে বিভক্ত। দুই হাজার চব্বিশ সালে কাশ্মীর গণতান্ত্রিক সরকার পুনর্বহাল হয়েছে, কিন্তু অনেক স্থানীয় মানুষ এখনও মনে করেন যে তাদের রাজনৈতিক স্বাধীনতা এবং অধিকার সীমিত। এই অসন্তুষ্ট কখনো কখনো বিক্ষোভের রূপ নেয়, যা পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে দীর্ঘদিনের বিরোধী এখনও অমীমাংসিত। সাম্প্রতিক সময়ের পহেলগাম পর ভারত পাকিস্তানের বিরুদ্ধে সীমাবদ্ধ এবং পানি বন্টন চুক্তি স্থগিতের মতো পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপগুলো দুই দেশের মধ্যে উত্তেজনা আরও বাড়িয়েছে, যা কাশ্মীরের শান্তি প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করেছে। কাশ্মীর অর্থনৈতিক মূলত পর্যটন, কৃষি এবং হস্তশিল্পের উপর নির্ভরশীল, কিন্তু নিরাপত্তা সমস্যার কারণে পর্যটক শিল্প মাঝে মাঝে মারাত্মক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হয়। এছাড়া স্থানীয় যুবকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সীমিত, যা অসন্তুষ্ট এবং অস্থিরতা জন্ম দেয়। কাশ্মীরে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগও উঠেছে। নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত কঠোরতা, গ্রেফতার এবং ইন্টারনেট বিধিনিষেধের মতো বিষয়গুলো স্থানীয়দের মধ্যে অসন্তুষ্টতা বাড়ায়। অনেকে মনে করেন যে তাদের কণ্ঠস্বর দমন করা হয়েছে। কাশ্মীরের ভবিষ্যৎ কি? এই প্রশ্নের উত্তর দেওয়া কঠিন। তবে এটা স্পষ্ট যে এখানকার শক্তি ও স্থগিততা বজায় রাখা কেবল স্থানীয়দের জন্য নয়, গোটা দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রয়োজনে একটি ধৈর্যশীল ও সহানুভূতিশীল দৃষ্টিভঙ্গি, যেখানে সকলের মতামতকে গুরুত্ব দেওয়া হবে এবং আলোচনার মাধ্যমে একটি শান্তিপূর্ণ সমাবেশ সূত্র খুঁজে বের করা সম্ভব হবে। আমরা সাধারণ মানুষ হিসেবে কাশ্মীরের পরিস্থিতি সম্পর্কে সচেতন হতে পারি। সঠিক তথ্য ছড়িয়ে দেওয়া, বিভ্রান্তিকর প্রতারণা থেকে দূরে থাকা এবং শান্তির বার্তা প্রচার করা আমাদের দায়িত্ব। কাশ্মীরের মানুষ শান্তি ও সমৃদ্ধ চায় এবং আমরা সবাই মিলে তাদের পাশে দাঁড়াতে পারি। আজকের ভিডিওটি এখানেই শেষ। কাশ্মীরের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মতামত কি, কমেন্টে জানান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবারও দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।